কাকরোল দিয়ে রেসিপিটা করবেন, ভাতে আর কোনো কিছু দরকার নেই, শুধু একটা রেসিপি থাকলেই সবগুলা ভাত খেয়ে উঠবেন চোখ বুজে। চলুন তাহলে দেখা যাক। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. কাকরোল দিয়ে রেসিপিটা করার জন্য আমি মাত্র 3টা কাকরোল নিয়েছি। কাকরোলগুলোকে এভাবে করে কেটে নিব সবগুলা। এভাবে গোল গোল করে চাক চাক করে কেটে নিতে হবে। এখন ভালো করে ধুয়ে শুধুমাত্র লবণ মাখিয়ে সামান্য তেলে ভেজে নিব। আচ্ছা, ননস্টিকের কড়াইতে তেল সামান্য দিলেও কিন্তু মনে হয় যে অনেক তেল দিয়েছি, এবং তেল তো ননস্টিকে কম টানে, যার কারণে এখানে যতটুকুই তেল দিই তেল থেকে যায়, এটা কিন্তু পরবর্তীতে আমি অন্য কোনো রান্নায় ব্যবহার করি। আর কিছু কিছু রান্না আছে, যেমন এটা ফ্রাই করছি, এটা যদি পোড়া পোড়া করে ভাজি তাহলে কিন্তু এই যে রেসিপিটা করবো এটা পারফেক্টনেস আসবে না এবং ভালো লাগবে না, যার কারণে সামান্য একটু তেল দিয়ে এটাকে ভালো করে যে লাল লাল করে ফ্রাই করে নিলাম। সবগুলো হয়ে গেছে, এখন তুলে নিলাম। বেশ কয়েকটা শুকনা মরিচ আর এক কোয়া রসুন দিয়ে দিলাম, এগুলোকে ভেজে নিব। আর এখানে যতগুলো শুকনা মরিচ নিয়েছি সবগুলো আমার লাগবে না, এখান থেকে যতটুকু লাগবে ততটুকু এখানে ব্যবহার করব। এখানে আমি 3টা শুকনা মরিচ নিয়েছি এবং এক কোয়া রসুন নিয়েছি আর 2টা যে বিদেশি ধনিয়া পাতা বলে, এটাকে এক একজনে এক এক নামে চেনেন। সামান্য একটু লবণ দিয়ে এটাকে মিহি করে বেটে এখন বেটে নিলাম কাঁকরোলগুলো। এটাকে একদম মিহি করে বেটে নিব। আর বাটতে কিন্তু ভালোই লাগে, খুবই সফট কাঁকরোল, একদম অল্প সময়ের ভিতরে বাটা যায়। দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটু থেতলে নিব। দেখেন এই যে এরকম হয়ে গেলে সবগুলো কাঁকরোল একসাথে করে মিশিয়ে নিব। এই ভর্তাটা আমি আগে কখনো করিনি, এটাই ফার্স্ট টাইম করেছি। আর করলাম আর চিন্তা করলাম যে খেয়ে দেখবো, যদি ভালো লাগে আপনাদের সাথে শেয়ার করব। আমি ভাবতে পারিনি যে এত মজা হবে এবং এত টেস্ট। আমি যখন এটা খেয়েছি এবং আমার ফ্যামিলির সবাই খেয়েছে, সবাই অবাক হয়ে গেছে যে এটার ভিতরে এক্সট্রা কি দিয়েছি। আসলে কিছুই দেইনি, দেখতেই পেয়েছেন কি দিয়েছি। সামান্য কিছু উপকরণের অসম্ভব মজার একটা ভর্তা। এক চামচ দিবেন, ভাত খেয়ে নেবেন সবগুলা। সামান্য একটু সরিষার তেল দিয়ে ভর্তাটা কমপ্লিট করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন।
যারা নতুন আমার পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, পেজটা ফলো করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।